একের পর এক উন্মোচিত হচ্ছে সাবেক আইজিপি বেনজীর আহমেদের অপকর্মের ভান্ডার। বিপুল অর্থের পাহাড় গড়েও ক্ষান্ত হননি তিনি। বেরিয়ে আসছে আরও ভয়ঙ্কর সব তথ্য। জাতীয় গণমাধ্যমগুলোর অনুসন্ধানে জানা গেছে, রাজধানীর অভিজাত ক্লাবগুলোর সাথে সাবেক আইজিপির সম্পৃক্ততা রয়েছে। Dhaka club, Gulshan club, Banani club, Uttara ক্লাবের মতো অভিজাত সব ক্লাবেরই সদস্য তিনি। এসব ক্লাবের সদস্য হতে গিয়ে তাকে গুনতে হয়েছে অন্তত ৩ কোটি টাকা। শুধুমাত্র গুলশান ক্লাবের সদস্য হতে তার খরচ হয়েছে ১.৫ কোটি টাকার মতো। আর বাকি ৩ ক্লাবের জন্য ৫০ লাখ করে আরও ১.৫ কোটি টাকা খরচ হয়েছে। প্রথমে নিজের ক্ষমতার অপব্যবহার করে বোট ক্লাবের দখল নেন। সদস্যদের ভালো লাগার ক্লাবটিকে বেনজির জিম্মি করে রাখেন। এমনকি ক্লাবের ফান্ডে থাকা ২৬০ কোটি টাকা আত্মসাৎ করারও অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এদিকে বোট ক্লাবের প্রতিষ্ঠাতা সদস্যরা বলছেন, প্রতিষ্ঠার পরেই প্রথম সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন পার্টেক্স গ্রুপের চেয়ারম্যান রুবেল আজিজ। তিনি এক বছরের মতো দায়িত্ব পালন করেন। তারপরই ক্লাবের উন্নয়ন, সদস্যদের সুবিধার কথা বিবেচনা করে ইসি কমিটির সদস্যদের সিদ্ধান্ত মতে বেনজিরকে সভাপতির দায়িত্ব দেওয়া হয়। কিন্তু টানা ১০ বছর দায়িত্ব পালনের পরও বেনজির আরও ৫ বছর মেয়াদ বাড়ানোর জন্য তোড়জোড় শুরু করেন। সদস্যরা সেটি মেনে নেননি। পরে উকিল নোটিশ সহ নানা পদক্ষেপ নিয়ে প্রতিষ্ঠাকালীন সদস্যরা তাকে তার সিদ্ধান্ত থেকে ফেরান। চলতি বছরের জুনে তার ১০ বছর পূর্ণ হলেও তিনি ৩ মাস পিছিয়ে সেপ্টেম্বরে নির্বাচন দেওয়ার বিষয়ে সম্মত হন বেনজির। এছাড়া বিভিন্ন ইস্যুতে ক্লাবের সদস্যদের হেনস্থা ও ক্ষমতার ভয় দেখিয়ে আসছিলেন সাবেক আইজিপি। তার কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন উঠলেই চটে গিয়ে ভয় দেখিয়ে ক্লাবের পরিবেশ নষ্ট করার অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। এতে অতিষ্ঠ হয়ে ক্লাবের অন্তত ২০০ সদস্য বেনজিরকে অপসারণের দাবি জানান। এদিকে ২০২১ সালের ৮ জুন রাতে ঢাকা বোট ক্লাবে গিয়ে ভাঙচুর চালান চিত্রনায়িকা। তখনই ক্লাবটির সভাপতি আইজিপি Benazir Ahmed দায়িত্ব পালন করছেন বলে শোনা যায়। এতে একজন সরকারি চাকরিজীবী হয়ে কিভাবে এরকম একটি ক্লাবের দায়িত্ব পালন করেছেন বেনজির, এই আলোচনা সংসদ পর্যন্ত গড়ায়। তবু পিছু হটেননি Benazir. IBTV USA, New York.